শুধু রিডিং পড়তে জানলেই ইংরেজি শিখতে পারবেন আপনিও। এক্স্যাক্টলি, ঠিক এটাই প্রমিস করছি আমরা আমাদের কিছুই বুঝি না ইংলিশ ফাউন্ডেশন কোর্সে।
ইংরেজি শিখতে আসলে কি লাগে? গ্রামার, ভোক্যাবুলারি, সেন্টেন্স মেকিং নাকি সবগুলোই? আপনার হয়তো একটা ঠিক আছে, কিন্তু বাকিগুলোতে সমস্যা।
আর তাই আমরা আপনাদের কথা চিন্তা করে আমাদের ফাউন্ডেশন ইংলিশ কোর্সে সব কিছু একটা প্যাকেজ হিসেবে অফার করছি, যেখানে আমরা আপনাকে ধরে ধরে শেখাবো দরকারি বেসিক গ্রামার, 10টি গ্রামার ক্লাস, 10টি স্পোকেন ইংলিশ ক্লাস, 10টি ভোকাবুলারি এবং প্র্যাকটিস ক্লাসের মাধ্যমে।
এই কোর্স করার পর আপনি নির্ভুলভাবে ইংরেজি বাক্য তৈরি করতে পারবেন এবং দেখা মাত্রই বাংলা থেকে ইংরেজি এবং ইংরেজি থেকে বাংলা ট্রান্সলেট করতে পারবেন। এছাড়াও এই কোর্সে আপনি 3000-এর বেশি ভোক্যাবুলারি ওয়ার্ড শিখতে পারবেন এবং আপনার গ্রামার নিয়ে কিন্তু কোনো ঝামেলা থাকবে না।
আমরা গত 4টি ব্যাচে প্রায় 1000-এরও বেশি স্টুডেন্টকে পড়িয়েছি, যেখানে সকল বয়সের সকল পেশার মানুষ ছিলেন, স্টুডেন্ট, চাকরিজীবী, গৃহিণী, ফ্রিল্যান্সার, সবাই।
আপনিও পারবেন, আর সাথে আছি আমরা।
মাত্র 2 মাস সময়, that's all you need to build your foundation.
কিছুই বুঝি না ইংলিশ ফাউন্ডেশন কোর্সের পঞ্চম ব্যাচে ভর্তি হতে কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করুন অথবা কল করুন 01740176774 এই নাম্বারে।